আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আমার এখানে জমি যেটা প্রায় বারো বছর ধরে আমি খাই আর কি আমার ক্রয়কৃত জমি এই জমি যেরকম কিছু ভূমিদস্য তারা টাকার বিনিময়ে ভূমি মানুষের দখল করে দেয় দখল করে নিয়ে যেরকম ই করে এরা যেরকম আমার জমিটা হুট করে যে একত্রিশ তারিখ একত্রিশ তারিখে যেরকম আমার জমিটাতে আসে উনত্রিশ তারিখে গাছ গাছে একত্রিশ তারিখে যেরকম চালা উঠেছে আমি একা মানুষ এই আমি খেতে আসতে পারিনি কেউ যদি আমাকে মারটাই করে এই জন্য আমি যাইনি এভাবে এইভাবে আসে পরে বিএনপির ইউনিয়ন পর্যায়ের সভাপতি ছেলে বিএনপির সব অঙ্গ সংগঠন আসে আমাকে এই জমিটা দখলমুক্ত করে দিল এরা আমি এদের প্রতি খুশি আজকে পুনরুদ্ধার আমাকে করে দিল আমি এদের প্রতি কৃতজ্ঞ কিছু কিছু ঘটনা এরকম মাঝে মধ্যে ঘটতেছে আমরা শুনলাম যে কয়েকদিন আগে সাইদুর রহমানের জমি কিছু ছেলে পেয়ে ভূমিদস্যু যারা তারা তার কাছ থেকে দখল করে অন্য একজনকে দিয়ে দেয় পরে শোনার পর আমরা তার কাগজ কলম দেখলাম যে কাগজ কলম ঠিকই আছে সেক্ষেত্রে এই অন্যায় তো আমরা ইউনিয়ন বিএনপি কোনোদিনও বরদাস্ত করবো না কাউকে অন্যায় করতেও দিবো না আমরা অন্যায় কোনো সহ্য করব না হ্যাঁ আমাদের নেতা বিশেষ করে তারেক রহমান যে নির্দেশনা আমাদেরকে দিয়েছে আমরা ঠিক সেই নির্দেশনা মোতাবেকই চলছি এবং সাধারণ মানুষকে সেই নির্দেশনা মোতাবেক চলার জন্য আমরা পরামর্শ দিচ্ছি গেল একত্রিশ তারিখ চাকলাহাটের কিছু দুষ্কৃতি তারা ভূমিদস্যু তারা আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদীর কোনো দলের সদস্য না তারা দলের নাম ভাঙিয়ে এই জমি দখলের সাথে জড়িত হয়েছে আমরা সোনার সাশসাত তাৎক্ষণিক সোনার সাথ আমরা ইউনিয়ন বিএমপি পাশাপাশি আমাদের চাকলাহাট চাকলাহাটে পঞ্চগড় জেলা বিএনপির যুগ্মায়ক জনাব আবুদ প্রধান সহ নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ যুবদল ছাত্রদল কৃষক দল শ্রমিক দল সকল নেতৃবৃন্দ আজ আমরা জমিতে উপস্থিত হয়েছি এবং আমরা যে যার জমি তাকে আবার দখলমুক্ত করে দিলাম আমরা চাকলাহাটে কোনো জমি দখল আমরা মানব না যদি কারো জমির সমস্যা থাকে কোনো বিচারের সমস্যা থাকে আইন আছে আদালত আছে চেয়ারম্যান আছে মেম্বার আছে অনেক কিছু আদা বিচারের ব্যবস্থা আছে তারা বিচারের মাধ্যমে কারো কোনো সমস্যা থাকলে সমাধান করুক জবর দখল করে কিছু করবে দলীয় কথা বলে চান্দাবাজি করবে জমি দখল করবে এইটা চাকলাহাট ইউনিয়ন পিএমপি আমরা মানি নেব না দেশটা এক তারেক রহমানের নির্দেশে আমরা চাকলাহাটে কোনো অন্যায় হতে দিব না এবং আমরা নিজেরাও করব না এটা আমরা চাকলাহাট ইউনিয়ন বিএমপি শপথ গ্রহণ করেছি তার জমি যিনি এতদিন থেকে খায় উনাকে আবার আমরা জমিটাকে ফেরত দিলাম বিএমপির নাম ভাঙে অনেক দুষ্কৃতি এই জমি দখল করে বেড়াচ্ছে আমরা ইউনিয়ন বিএমপি এটাকে বরদাস্ত করি না আমরা অন্যায় হতে দেব না এই জমিটা কিছু নিজস্ব আসে টাকার বিনিময়ে এই জমিটা দখল করে নেয় আজকে টোটাল ইউনিয়নে সব নেতৃবৃন্দ এবং ছাত্রদল যুবদল বিএনপি সব আসে আনে আমরা এই জমিটাকে মুক্ত করে দিই এবং যার জমি তাকে ফেরত দেওয়া হয় বিএনপির লোক এসে তারা জমিটা দখল করে দিল এইটা যার জমি তাকে ফেরত দিয়ে দিলো এটার জন্য আমরা খুব খুশি বিএনপির লোককে ধন্যবাদ সম্মানিত উপস্থিতি আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নম্বর চাকলা ইউনিয়ন শাখা নয়টি ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক মূল দল ইউনিয়ন বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক এবং কার্যকরী কমিটির অন্যান্য মেম্বাররা যুবদল ছাত্রদল ছাত্র দল কৃষক দল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল সহ অপরাপর সহযোগী অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের ওয়ার্ড পর্যায়ে শুধুমাত্র নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমরা একটি ইউনিয়ন বিএনপি নেতৃত্বে আমরা করলাম সেটা হচ্ছে যে একজন অসহায় মানুষ তার জমি এই ইউনিয়নের কিছু ভূমিদস্যু তারা বিভিন্ন জায়গায় অকারেন্স করে বিএনপির নাম ভাঙিয়ে আবার একটা রাজনৈতিক দলের মদদে এই বিএনপির নামটাকে অপপ্রচার করে বিভিন্নভাবে তারা কার্যক্রম করে আসতেছে গত একত্রিশ তারিখে এই ভূমিহীন লোকটার এইটুকু জমি এখান থেকে তাকে উচ্ছেদ দিয়েছে এখানে গাছ গেটেছে ঘরের চালা দিয়েছে দিয়ে এখানে তারা জবরদখল করেছে ওই অসহায় মানুষটা আমাদের ইউনিয়ন বিএনপির কাছে যখন দরখাস্ত করে তার জমি পুনরুদ্ধারের জন্য আমরা আলোচনা করে নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে অটপর্যায় নেতৃবৃন্দ সবাই এক বাইককে মানে সকল রাজনৈতিক আমার দলের সহযোগী এবং অংশ নেতৃবৃন্দ সবাই এক বাইককে এই অন্যায় প্রতিবাদ করার জন্য ঐক্যবদ্ধ থেকে আজকে এখানে এসে কিছুক্ষণ আগে এই ভূমিহীন মানুষটার ভূমিটিকে উদ্ধার করে দেওয়া হলো এবং ভূমিদস্যুদের কাছ থেকে এটাকে উদ্ধার করে আমরা তাকে আজকে দিলাম আজকের থেকে চাকলার ইউনিয়ন বিএনপি যে কোনো অন্যায় সম্মিলিতভাবে এইভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে লুখে দিবে এখানে আমরা জনগণের সাহায্য চাই সহযোগিতা চাই এরকম কোনো অকারণ যদি থেকে থাকে সেখানে আমাদের বিএনপি অবশ্যই আমরা সেখানে কাজ করব এবং অবশ্যই আমরা তারেক রহমানের যে আদর্শ তারেক রহমান সাহেবের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তার যে উদ্দেশ্য এই উদ্দেশ্যটাকে সফল করার জন্য আমরা তো চেষ্টা করে যাবীকার সরকার সাহেব আমাদের এখানকার মুরব্বী মানুষ তিনি আমাদের বড় জমির তিনি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অক্লান্ত পরিশ্রম করছেন এবং অত্যন্ত নেতৃত্ব দিচ্ছেন পঞ্চগড়ের ইতিহাসে এত সৎ মানুষের আবির্ভাব ঘটে নেই যেটা মিস্টার নসাদ জমি আসমন্দে করে যাচ্ছেন যাই হোক আমরা সবাই লোভ লালসার ঊর্ধ্বে থেকে কাল থেকেই এই অন্যায়গুলো প্রতিবাদ করে যাবো ইনশাআল্লাহ আগামী নির্বাচনেও আমরা জনগণের অকুণ্ড সমর্থন পাবো এই বিশ্বাস আমরা রাখি এবং আজকের যে কাজটা করলো এই জন্য আমি ব্যক্তিগতভাবে ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন যুবদল থেকে শুরু করে ছাত্রদল সবাই সকল অঙ্গ সংগঠনকে আমি আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি পরবর্তী পর্যায়ে এই জমিতে যদি ওই দখলিকার বাহিনী আসে সেটাকে আবার নতুন করে প্রতিহত